আমি জানি তেষট্টি পার্সেন্ট।
তেষট্টি পার্সেন্ট।
এই দেশের তেষট্টি পার্সেন্ট মানুষের সংখ্যা কত হয় একটু কাউন্ট করেন। না না তেষট্টি, শুধু এতটুকু সংখ্যা বলি, যদি চার পাঁচ লাখ ভূমিহীন বাংলাদেশের এরা এই জায়গায় এসে জড়ো হয়, এই জায়গার ক্যাপাসিটি আছে? আছে নাই? শুধু এতটুকু বলি, বসুন্ধরার জমি যারা, মানে বসুন্ধরার প্লটগুলা দখল করতে যায় বা ম্যাগনা গ্রুপ, রায়হান গ্রুপ যাদের ভূমি দখল করছে, এই মানুষদের সংখ্যা যদি পায়ে হাইটাও আসে, এই পল্টন এরিয়া না, এই ঢাকার এই সাইড এরিয়াতে তাদের জায়গা হবে। হ্যাঁ,
প্রায় তেরো।
তেরো কোটি মানুষ ভুক্তভোগী। এরা আওয়াজ তোলার আগে এরা আওয়াজ তোলার আগে আমরা সাইলেন্টলি বলতেছি, মানে সংবাদ সম্মেলনের মাধ্যমে বলতেছি, এখানে কিন্তু ফাইল আসা শুরু হবে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এ পক্ষে ব্যবস্থা নেবে আমি আশা করি, কারণ ওনাদের ওনারা আমাদের পাশে ছিল, এতদিন পাশে আছে, হ্যাঁ, ওনারা ব্যবস্থা নেবে। কিন্তু একটারও পালাইতে দিবেন না। আপনারা আপনাদের জায়গা থেকে কেউ কারো পালাইতে দিবেন না, কেউ কোনো আইন আবার কারো হাতে তুলে নেবেন না, আইন কারো হাতে তুলে দিবেন না। সেনাবাহিনী যেহেতু আস্থার জায়গা, সেনাবাহিনীকে সহযোগিতা করবেন, তাদেরকে যে যেখানে আছে তাদেরকে যাতে শান্তিপূর্ণভাবে কোনো ভায়োলেন্স ছাড়া তাদেরকে যেন গ্রেফতার করে সেনাবাহিনীর হাতে তুলে দেয়। কোনো মার দেওয়া যাবে না, তাদের সম্পদ ভাঙচুর করা যাবে না, কারণ এই রাষ্ট্রের সম্পদ ভাই, আপনার আমার সম্পদ। দেশের স্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়ে গেলে এই সম্পদ, এই সংসদ ভবন থেকে শুরু করে রাষ্ট্রের প্রত্যেকটা সম্পদ এই রাষ্ট্রের মানুষের কাজে নিয়োজিত হবে। অতএব আচ্ছা, একটা নাম্বার আপনারা সেন্ট্রাল একটা নাম্বার নিশ্চিত করে রাখবেন। তো একদম মোটা দাগে এই ছিল আমাদের দাবি, এবং জনগণকে আমরা নিশ্চিত করতে চাই আপনারা আশ্বস্ত থাকেন যে এই দেড় হাজার মানুষের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, ওই রক্তের সাথে আমরা আজকে যারা এখানে বসে কথা বলতেছি, আমরা ওই আন্দোলন সংগ্রামের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমরা বেইমানি করব না। তো আপনাদের জায়গা থেকে আপনারা আইন আপনাদের হাতে তুলে নেন, আপনারা শান্তিপূর্ণভাবে থাকেন এবং এই ধরনের যারা ফ্যাসিস্টের দোসরদের পাবেন শান্তিপূর্ণভাবে সেনা ক্যাম্পেইনে জমাবেন। আর শহীদ যারা হয়েছে তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করি। বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের পক্ষ থেকে যারা শহীদ হয়েছে তাদের পাশে আমরা সর্বোচ্চভাবে থাকার চেষ্টা করব। এই রক্তের ঋণ আমরা শোধ করতে পারবো না, কিন্তু তারা রক্ত যে দিয়ে গেছে।